বিসমিল্লাহির রহমানির রহিম।
করব, ওই পাশের ওপার থাকবে মুহাম্মদ, এপার থাকবে আমার কম, আমরা একটা মাত্র দরজা থাকবে, আমরা তিনজন দারোয়ান থাকবো, একজন মানুষ মুহাম্মাদের কাছে যাবার দেব না, যদি যাইতে হয় এই গেট দিয়ে যাওয়া লাগবে, গেটে আমরা তিনজন দারোয়ান থাকবো, একটা মানুষ যাবার দেব না, আর মাথায় টুপি কেউ দেবে না, কালমা পড়বে না, মুসলমান হবে না। হামাগারাসিয়ার কে নেয়? আমরা হলাম এলাকার মধ্যে হাম, আর গোলা হলো ঘরের খাম, শয়তান দেয় খালি পাম। কথা কানা কানা ভাই স্যার, এটা যদি আপনি মানেন এই ডিঙ্গায়া ওপারে কেউ যাবে না, কেউ মুসলমান হবে না, হামরাই থাকবার চাই। আবুজল কইতেছে ঠিক বুদ্ধি দিছু ভাই, শয়তান যেমন বুদ্ধিগুলো, কথা কানা কাল্লা। সমাজে কিছু মানুষ আছে ফেতনা করবার পারে কিন্তু সমাধা দিবার পারে না, কিছু হলেই নেটা বাটা বাজা চেয়ারম্যানের ফোন দাও, আসো আমরা মিটাও, চেয়ারম্যান মিটাও, কিন্তু ফেতনা বাজু লোকে, কথা কন না কেন? এরই আল্লাহর গোলাম, খুব খেয়াল করা লাগবে। তিনজন বলতে টাকা দেন, আবু জাহেল বলতে যত টাকা লেও ঠেকা দেও, তিনজন টাকা লেয়, মাঝখান দিয়া পাঁচিরে হয়, একটা দরজা হয়, তিনটা দারোয়ান হয়। কয়েক গজ দূরে গিয়া আবু জেহেল বসে চেয়ারের মধ্যে। ভাই সকালবেলা আবু জেহেল চেয়ারে বসে থেকে নজর করে দেখে মাথার চুলগুনা উস্কা উস্কা ভাব, পাগলের মতো দেখা যায়, পোশাক তেমন ভালো না, দূর থেকে গেট বিলে দৌড়াচ্ছে। আবু জেহেল বলতে, বন্ধু দেখ তো ওটা পাগল না ভালো? তিন বন্ধু বলে না এটা লক্ষণ ভালো না, ওটা পাগল না, ওটা হলো আবু বকর। আবু জেহেল বলতেছে ওই রূপ কেন, মাথা চুল এলোমেলো কেন, পা পোশাক কেন এলোমেলো কেন, বুঝলাম না। তিন বন্ধু বলতে জাহাপনা, আবু বকর তো মক্কায় ছিল না, শাম দেশে ছিল, এত সকালবেলা পাগলের মতো আসতেছে কেন বুঝলাম না। বলতে বলতে আবু বকর আবু জেহেলের কাছে হাজির হয়েছে। হাজির হওয়া বলে জাহাপনা আমি শাম দেশ থেকে আসলাম। আবু জেহেল বলতে কি জন্য আসলে? বলে আমি নবীর কাছে যাবো। আরো আস্তে কান লোকেরা শুনবে। যেভাবে সুবহানাল্লাহ কইতেছেন মনে হচ্ছে রমজানের সাতাশ তারিখ, এটা জোরে কন তো সুবহানাল্লাহ। আলোচনা বন্ধ করে দেবো? হ্যাঁ চলবে, সবাই থাকবেন, সবাই থাকবেন। কারা কারা থাকবেন না হাত তোলেন তো। স্টেশনের রেলগাড়িটা মেপে চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা বো ভাবি কখনো বাজবি।
দুইটা। সবাই থাকবেন? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন জোর কানা আমিন। সবাই থাকবেন? তাহলে আর একটা তকবির দেন, পারবেন তো ইনশাল্লাহ? এই তকবিরে ঘুম কিন্তু ছেড়ে দেওয়া লাগবে। আমার মসজিদের পিছনে দেখলাম গাং, এইটা পুকুর নাকি এটা? আইরে বাবা, আমি উজু করতে চিন্তা করলাম যদি একবার গড়ি, হ্যাঁ বরল নদী, এত জোরে তকবির দেবেন শয়তান উঠি উজুট খায়, আর জীবন তওবা করে আমি আর পার ভাঙ্গুরে আমি যাবো না রে। তকবির জোরে হবি তো? লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মসজিদ আছে যেখানে, শয়তান আছে যেখানে। মনে করছিলাম তালে তাল মিশে পাবনার মানুষ আসলে খুব জাতের মানুষ গো। ব্যাটারি ঠিক আছে? না না ঠিক আছে, আমি আগামী কালকে অবশ্যই দোয়া হবে, অবশ্যই ময়মনসিংহ যাইয়া আপনার জন্য দোয়া করে হবি। আল্লাহ ময়মনসিংহের মাটি দোয়া করছি, পাবনার মানুষ তুমি কবুল করো। কিন্তু আমার জন্য দোয়া করা লাগবে, আবার যেন আল্লাহ ময়মনসিংহ পৌঁছায় দেয়। আল্লাহ দেবে তো ইনশাল্লাহ, আমিন। আমার ভাইরা খুব খেয়াল করা লাগবে। আবু বকর বলতে লিডার মুহাম্মাদের কাছে যাব, বলে কোথা থেকে আসলে? বল শাম দেশ থেকে। তোমার ব্যবসা কই? আবু বকর চোখের পানি ছেড়ে বলতে লিডার ব্যবসা ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ, ব্যবসা ছেড়ে দিয়েছি, টাকাও শেষ করে ফেলেছি, একটা নজর হলো আমি মুহাম্মাদের কাছে যাবার চাই। আবু জাহেল বলতে এই দেখ দেখ এই এই টেপু দাস কি আছে, চুপ করে থাক। আমার ভাইরা রে, আবু বকর বলতে আবু জেহেল, শাম দেশ থেকে আসলাম, আমি মুহাম্মাদের কাছে যাব, একটা নজর দেখব। আবু জেহেল বলতেছে তুমি জানো না, পাগলামি করো না, নবী হয় নাই, মুহাম্মদ পাগল হয়ে গেছে। আবু বকর বলতেছে পাগল হোক আর নবী হোক, একটু সুযোগ আমাকে দেন, আমি তার কাছ পর্যন্ত যাব। আবু জেহেল বলতেছে না, যাবার দেওয়া হবে না, গতকালকে নতুন আইন হচ্ছে। কি আইন? নতুন আইন, নতুন আইন হচ্ছে। আবু বকর বলতে জাহাপনা লিডার কি আইন করছেন জানতে চায়। আবু জেহেল বলতে রে আবু বকর তুমি জানো না, গতকালকে আইন হচ্ছে আমার মতো নেতাকে ডিঙ্গাইয়া এই গেটকে পাড়ি দিয়া যে ব্যক্তি জোর করে মুহাম্মাদের কাছে যাবে কমসে কম তার এক বছর জেল হবে, জেল খাটপা না নবীর কাছে যাবা। আবু বকর চোখের পানি ছেড়ে বলতে লিডার এক বছর নয়, আমি যাবজ্জীবন জেল বন্দি থাকবো, জেলে যাওয়ার আগে এক সেকেন্ডের জন্য হলেও আমি মুহাম্মাদের নুরানি চেহারা দেখব।
আমার ভাইরা, আবু জেহেল বলতে খবরদার, আবু বকর বলতে নেতা রে, আপনি যতই বলেন এক নেতা ডিঙ্গাইছি, তার নাম হলো পাদ্রী। এক নেতা ডিঙ্গাইছি, এ সেখান থেকে যদি আসতে পারি, আপনি তাকায় দেখেন, আমি পরিবহন পাই নাই, বিমান পাইনি, হেলিকপ্টার পাইনি, আমি শামদেশ থেকে হেঁটে আইছি গরম বালুর উপর দিয়ে। ও নেতা, একটাবার আপনি তাকায় তাকায় দেখেন আমার দুইটা পাও ফেটে ফেটে রক্ত বার হইতেছে। আপনি হাজী সাহেব জিজ্ঞেস করে দেখেন, আমার হাজী ভাইকে জিজ্ঞেস করে দেখেন, যারা মক্কায় যেদিন কঙ্কর মারার জন্য হাজি হাঁটে, ওই গরম বালুর উপর যখন আমরা হেঁটে কঙ্কর মারার জন্য যাইতাম, পায়ের তালু ফেটে ফেটে রক্ত বার হতো। কিন্তু আবু বকর শামদেশ থেকে হেঁটে হেঁটে মক্কায় চলে গেছে, দুইটা পাও ফেটে ফেটে রক্তগুলো পড়তেছে বালুর মধ্যে। আবু বকর বলতে, নেতা, নিজের রক্ত বিলীন করে দিয়েছি, আমি জেল খাটতে রাজি, আমাকে একটা নজর মোহাম্মদের কাছে যাবার দেন। আবু বকর বলতে যাওয়া লাগবে। আবু জেহেল বলতেছে খবরদার, এ কথা দ্বিতীয়বার বলার চেষ্টা করো না। আবু বকর বলে, নেতা, আমি জীবন দিয়ে হলেও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পর্যন্ত যাব। উতবা সাহেবা মগিরা বলতে, যাহা পোনা নেতা, আবু বকর লক্ষণ কিন্তু ভালো না। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও নেতা, আবু বকর লক্ষণ ভালো না, যদি অনুমতি না দেন অনুমতি ছাড়াই যাবে। অনুমতি যদি ছাড়া যায় আপনার মান থাকে না, ইজ্জত থাকে না। আবু জেহেল বলতে কি করা লাগবে? উতবা সাহেবা মগিরা বলতেছে, আমার মনে হয় অনুমতি দেওয়াই ভালো। আমাদের সামনে যদি আপনার অনুমতি ছাড়া যায় আপনার ইজ্জত শেষ, অতএব আপনার অনুমতি দেন, তাও আমরা কবার পারবো। নেতা কষে তাই বলে গেছে, অত অনুমতি দিয়ে দেন, আমাদের ধারণা আপনার অনুমতি দিয়ে দেন। আবু জেহেল বলতে, আবু বকর আয় আয় আয়, মুহাম্মাদের কাছে যা, একটা শর্তের বিনিময়ে। বলে কি শর্ত? বলে যাইবা আর আইবা, মন্ত্র সন্ত পড়ো না, মাথায় টুপি দিও না, গায়ে লম্বা জামা পড়ো না। আবু বকর মনে মনে কয়, লিডার রে, আগে যাইবার দে, আগে যাবার দে। আপনারা বলেন তো হেদায়েত দেওয়ার মালিককে? এই যে জায়গায় বসছেন, এই পাঙ্গুরা মানুষ পার ভাঙ্গুরা মানুষ কিন্তু সব আসবার পারে নাই। কথা কন ঠিক কিনা? ভালো জায়গায় সবাই আসবার পারে না, ভালো জায়গায় সবাই সময় দিবার পারে না। এমনও তো হতে পারে আপনি দুই ঘন্টা বারোটা পর্যন্ত বসে থাকবেন, এই ওসিলা আমার আল্লাহ আপনাকে পঞ্চাশ হাজার বছর তামার জমিন মাফ করতে পারে। আপনি বলেন তো মাফ কর না কে ভাই? আরো জোরে বলেন কে? আমার ভাইরা রে, আবু বকরকে ডেকে বলতেছে, আবু বকর যাও। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন তো সম্মানদার মালিককে।
আল্লাহ পাক ইজ্জত দিয়ে সম্মান দিয়ে যখন গেটের দরজা খোলা হলো, আবু বকর চলে গেল। আবু বকর যখন চলে গেল, বহুদূর গেছে, বহুদূর থেকে নজর করে দেখে পাহাড়ের চাঁদ বেশে নবী বসে আছে। নবীর মাথা থেকে পা পর্যন্ত শুধু নূর চমকিতেছে। আবু বকর দৌড়ে বলতেছে, আপনি কি নবী হইছেন? আপনি কি নবী হইছেন? তখন নবী বলতেছে, না আমি নবী হই নাই, আল্লাহ আমাকে নবুয়তি দিয়েছে। নবী ইচ্ছা করলে বলতে পারতো হ্যাঁ আমি নবী, বলেন নাই। আবু বকর বলতে আপনি কি নবী হসেন? নবী ডেকে বলতে আবু বকর রে, আমি নবী হই নাই, আল্লাহ আমার নবী দিছে। এখানে বোঝা গেল সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ, ওই সম্মান কায়রানার মালিক আমার আল্লাহ। এনাকে যদি বলা হয় আপনার চেয়ারম্যান হোসেন, যদি বলে আমি হসি, তাহলে নিজের জোর হইল, কথা কন ঠিক কিনা? আর উনি যদি বলে না আমি হতে পারি নাই, আমার মাওলা কবুল করছে, কথা কন না কেন? তাহলে বোঝা গেল আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে সম্মান দিবে যদি সম্মানে ব্যক্তিত্ব হও। জোরাজোরি মারামারি কুদাকুদি আর করো না। বাংলাদেশে মানুষ এখন বোঝে তোমরা কিবা হরে হও। আমার ভাইরা রে, আবু বকর বলতো নবী, আপনি কি আসলেও নবী? নই বলতে আবু বকর না, আমি নবী না রে আবু বকর, আমার আল্লাহ নবুয়তি দান করছে। এখানে আবু বকর বলতেছে আমি বিশ্বাস করি না। আবু বকর বলতেছে আপনি যে নবী আমি বিশ্বাস করি না। রসুল বলতে আবু বকর বিশ্বাস করলাম না, তাহলে আসলে কাঙ্কা করে বুঝলাম না। আবু বকর বলতে নবী আপনি যে নবী তার দলিল দেন। প্রত্যেকটা ওয়াজ যাই কথা বলুক দলিল ছাড়া কথা হবে? আমি ওয়াজ করতেছি, এখন চেয়ারম্যান যদি বলে হামাক এই যে বয়ানটা করলেন হুজুর, এটা কোন কেতাবে কত নাম্বার পৃষ্ঠায়, এই বেটা যদি কভার না পারে তো চেয়ারম্যান হামাক যাবার দিবি? যখন যাবার দিবি, তা আমি যেটা ওয়াজ করতেছি আমাকে যদি কেউ প্রশ্ন করে এই কথাটা কোন কেতাব আছে, কেতাব নাম বলা লাগবে, পৃষ্ঠা নাম্বার বলা লাগবে, তাহলে চেয়ারম্যান কবি হ্যাঁ এটা দেশাল না এটা বিন্দি। কথা কন না কেন? উনি বলতে দলিল দেওয়া লাগবে, আপনি কিসের নবী, কার নবী, কিভাবে নবী, আপনি দলিল দেওয়া লাগবে। নবী ডেকে বলতে আবু বকর রে, দলিল দিয়া কি হবে, আমার তো দলিল নাই, আমার দলিল হলো আমি নবী, তোমার বিশ্বাস করা লাগবে। আবু বকর বলতে না, আমাকে দলিল দেওয়া লাগবে, আপনি যদি নবীর দলিল দিবার পারে এই দলিল পেশ করব আবু জেহেলের গেটে। কারণ হলো বহু কষ্ট করে গেট পাড়ি দিলাম, আমাকে যাবার দিবে না, আসবার দেবে না, বহু কষ্ট করে আসলাম। আমি যদি খালি মুখে বলি আপনি নবী, আবু জেহেল বিশ্বাস নাও করতে পারে। কথা কন না কেন? অতএব আপনি দলিল দেন, আপনি কিসের নবী, কার নবী, কিভাবে নবী, এই দলিল দেওয়া লাগবে। দলিল যদি দিবার পারেন আমি আবু বকর আপনাকে নবী বলে স্বীকার করব, দলিল যদি দিবার না পারেন আবু বকর আমি আপনাকে নবী বলে স্বীকার করতে পারবো না। আল্লাহর হাজব আল্লাহর হাবিব বলতে আবু বকর এজলেস।
এজলেস বসো, আমি দলিল দিচ্ছি। সুবহানাল্লাহ, আমি দলিল দেই। আবু বকর তুমি বসো। আবু বকর বসে যায়। নবী ডেকে বলল, আবু বকর, আমি যে নবী তার এক নাম্বার দলিল হলো, এক নাম্বার দলিল, আমার যখন চল্লিশ বছর বয়স হবে আমার আল্লাহ সেদিন আমাকে নবুয়তি দান করবে, আর আমি যেদিন নবী হব ওই দিন গত রাতে তোমার মতো আবু বকর রাতের বেলায় আকাশে নক্ষত্র তিনবার স্বপ্ন দেখবে। আল্লাহু আকবার জোরে বলে। এরে আবু বকর, আমি যেদিন চল্লিশ বছর বয়স হবে আমার আল্লাহ আমার নবী বানাবে, আর আমি যেদিন নবী হব ওই দিন গত রাত্রে তোমার মতো আবু বকর আকাশে নক্ষত্র তিনবার দেখবে। আমি নবী জানি না তুমি স্বপ্ন দেখছো কিনা জানি না। আবু বকর দৌড়ে দাপড়ে ধরবো, নবী গো আপনার কথার মধ্যে কোনো সন্দেহ নাই, আমি শামদেশে একই রাত্রে আকাশে নক্ষত্র তিনবার দেখেছি। আবু বকর বলতে, নবী হাই শাম দেশে আমি ব্যবসার জন্য গিয়েছিলাম, রাতের বেলায় ঘুমাইলাম, একই রাত্রে আকাশে নক্ষত্র তিনবার দেখলাম। আল্লাহর হাবিব বলে, ওইটা আমি নবীর দলিল। আল্লাহু আকবার জোরে বলেন। তবে আবু বকর রে, তুমি শামদেশে শুইয়া রাতের বেলা আকাশে নক্ষত্র স্বপ্ন দেখেছ, এটা আকাশে নক্ষত্র না। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, আবু বকর ওটা আকাশে নক্ষত্র না, আকাশে সূর্য না, আকাশে চন্দ্র না। আবু বকর পা ধরে বল, নবী তাহলে আমি কি দেখলাম, কি দেখলাম? আল্লাহ নবী বলতে, আবু বকর রে, ওটা সূর্য না, ওটা নক্ষত্র না, ওটা সূর্য না, চন্দ্র না, তাহলে কি, তাহলে কি? আল্লাহর হাবিব বলতেছে, আবু বকর আমার আল্লাহ আমাকে নবুয়তি দেওয়ার আগে আমার আল্লাহ আমাকে নক্ষত্র বানাইয়া আকাশে রেখেছিল। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন। হায়রে দেখা নবীর মাঝে যা পাগল হইল বিবি খাদিজা, দেখা নবীর মাঝে যা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন সবই করলো দান। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন, আপনে নবী আমার জীবনের জীবন, আপনে নবী আমার জীবনের জীবন, আপনে নবী আমার জীবনের জীবন। একবার চিল্লায় বলা যাবে কি মারহাবা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হয় না লা ইলাহা। পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নীরবদি, আমার আল্লাহ নামের এতই মধু, আমার আল্লাহ নামের এতই জাদু লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে জবান খুলে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলেন, নবী গো, যেটা আমি স্বপ্ন দেখেছি আপনার কথার সাথে মিল, আমি আর কোথাও যেতে পারবো না, আমার কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আমার ভাইরা দশ মিনিট থাকতে পারবেন কি? বৃষ্টি পড়তেছে, আপনারা যদি চলে যান আমার থুইয়া, তাহলে ক্যাঙ্কা হলো। আজকের মাহফিল একটা সত্য কথা বলি, কোন চেয়ারম্যান যে শুরু থেকে সে এখন বসে থাকে থাকে হ্যাঁ, কিন্তু আজকে চেয়ারম্যান, হ্যাঁ, আমি কিন্তু আসলে কলজেটা ভরে গেছে। কত চেয়ারম্যান এসে কয়, রাম রাম, আমি এলাকার সন্তান, আমি হাবার দাঁড়ামো, ভোটটা দিয়ে যেন মারি খেবার পারি। কথা কয় না কেন, কথা কয় না কে? আমি কথা দিয়ে গেলাম ওর সামনে, ওনার সামনে বলা ঠিক হতো, আমি কথা দিয়ে গেলাম আমার জীবনে যতদিন হায়াত আল্লাহ দেবে এতদিন ওনার জন্য আল্লাহর কাছে দোয়া থাকবে। এঙ্কা চেয়ারম্যান সারা বাংলাদেশে দরকার, কথা কন না কেন? আমার সিরাজগঞ্জ একটা নেতা আসছিল, নাম হলো নাসিম মন্ত্রী, নাম শুনছেন না? এটা কিন্তু একটা একজন বেটা সওয়াল, খালি বেটা না, এক খাবার পাটা জাতের বেটা সওয়াল। উনি করোনার উপলক্ষে বাংলাদেশে অনেক জায়গায় মাহফিল বন্ধ হয়েছিল, কিন্তু নাসিম সাহেব কাজীপুর থানার মধ্যে আমার এক মাহফিলে বলেছিল সিরাজগঞ্জের কোনো মাহফিল বন্ধ হবে না। মারা গেছে, ওনার ছেলে রেখে গেছে তানভীর শাকিল জয়। ওনার একই বক্তব্য, যে সরকার হোক না কেন, যত অসুবিধা হোক না কেন, যত ষড়যন্ত্র হোক না কেন, কুদাকুদি মারামারি দেশে হোক না কেন, আমার কাজীপুর সিরাজগঞ্জের মাহফিল চলবে। ওই নেতা এটা, এভাবে সব ঘরে ঘরে নেতা হওয়া দরকার, কথা কোন ঠিক কিনা? আবু বকর বলতে নবীজি কালমা পড়ায় দেন, সুবহানাল্লাহ জোরে বলেন। কালমা পড়া হলো। এই যে করতেছি রাস্তা বুঝতেছেন কুড়ি যাচ্ছি আমি, একটা লোক টাকা ছাড়া যাবার পারবে না। কি যাবেন আপনি থুই আমাকে? আচ্ছা আমি না লোকাল মানুষ, একটা চেয়ারম্যান বসে থুয়ে যাবেন আপনারা? বৃষ্টি যদি আরো জোর হয় যাবেন? হ্যাঁ আমার ভাইয়েরা, আবু বকর বলতেন নবীজি কালমা পড়ে দেন, আল্লাহর হাবিব কালমা পড়ান হলো, মুসলমান হলো। আবু বকর বলতেন নবী মুসলমান হয়ে গেলাম। খুব খেয়াল করেন, আল্লাহর হাবিব বলতে আবু বকর রে, তুমি আজ থেকে শুধু মুসলমান না, সুবহানাল্লাহ, তুমি আজ থেকে শুধু মুসলমান না। আবু বকর বল নবী গো, তাহলে আমি শুধু কি? আল্লাহর হাবিব বলে আবু বকর রে, তুমি আজ থেকে শুধু মুসলমান না, তুমি আজ থেকে মুসলমান, আর তুমি আমার নবী, আমার এক নাম্বারের সাহাবী। আবু বকর নবীর কয় নম্বর সাহাবী? যে জোরে কন না কেন? দুই নম্বর কেডা? হযরত ওমর। জোরে কন, দুই নম্বর কে? দুই নম্বর হযরত ওমর ফারুক। আল্লাহর হাবিব বলে আবু বকর তুমি শুধু মুসলমান না, আমি নবীর এক নম্বর সাহাবী। আবু বকর বলতেছে নবীজি আমি কিভাবে এক নম্বর সাহাবী হব? রাসূল বলে আবু বকর রে, আমার আল্লাহ যেদিন মক্কা থেকে আমাকে মদিনায় হিজরতে পাঠাবে, সুবহানাল্লাহ, আবু বকর আমার আল্লাহ যেদিন মক্কা থেকে মদিনায় পাঠাবে, তুমি আমার হিজরতের সাথী হয়ে যাবা। সাওরগিরি গুহার কলে, সাওরগিরি গুহার কলে লুকান নবী সঙ্গপনে, সাওরগিরি গুহার কলে লুকান নবী সঙ্গপনে, চিরদিনের প্রাণের সাথী, চিরদিনের প্রাণের সাথী আবু বকর নবীর সনে। বলল তারা আজ নিশীতে, বলল তারা আজ নিশীতে কেউ ঢোকেনি এই গুহাতে, বলল তারা আজ নিশীতে কেউ ঢোকেনি এই গুহাতে, জলদি করো জলদি করো জলদি করো জলদি করো তালাশ করি অন্যদিকে, জলদি করো জলদি করো তালাশ করি অন্যদিকে। আবু বকর রে, যখন আমি হিজরত করব এ মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, তুমি আমার হিজরতের সাথী হবা। হীরা গুহার মধ্যে যখন আশ্রয় নেব, আল্লাহর হস্তে তুমি আমার সঙ্গী হবা। আমি এই জন্য তোমাকে আজকে এক কথা দিলাম, যত সাহাবী হবে তার মধ্যে আবু বকর তুমি আমি নবীর এক নাম্বার সাহাবী। আমার পাবনার ভাই, আমার বাবাজির একটা কথা বলবো, আবু বকর যদি ইসলাম কবুল করার আগে শাম দেশ থেকে দৌড়ায়া মেহনত করে মক্কায় যায়া এত কষ্ট করে আবু জেহেলের নির্যাতন সহ্য করে কালমা পড়ে মুসলমান হইয়া এক নাম্বার সাহাবী হতে পারে, আমরা পাবনা জেলার মুসলমান, আমরা কি আল্লাহর কাছে দোয়া করিয়া আমরা এক নম্বর উম্মাত হতে চাই না? জোরে কেন হতে চাই না? কারা কারা নবীর এক নাম্বার উম্মাত হবেন? একটা করে হাত টান করে মাওলারে দেখায়া দেন। নবীর উম্মাত কারা? যারা উম্মাত হবে তারা জান্নাত হবে, যারা হাত ঘুষি করবে তারা যাবার পারে নাও পারে, যারা টান করবে তারা এক নম্বর উম্মাত হবে। লিল্লাহি তাকবীর।
হাত নামান। আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি। এক নম্বর উম্মাত হতে গেলে, এক নম্বর উম্মাত হতে গেলে মাংনা হওয়া যায় না, কিছু করা লাগে। জোরে কোন কিছু মেহান দরকার আছে না নাই? আমার ভাইরা, একটা যুবক ভাই উঠবেন না, আমি পায়ে হাত দিলাম, সামনে কোরআন, একসাথে দোয়া করব, এরপর বিদায় হব। আবু বকর যদি এক নম্বর সাহাবী হয়, আমরা এক নম্বর উম্মাত হব। আর এক নম্বর উম্মাত হতে গেলে একটা মেহনত করা লাগবে। এই মেহনতের নাম হলো ছোট্ট একটা পরীক্ষা হবে, এই পরীক্ষা পাশ করা লাগবে। এই পরীক্ষার নাম হলো, এই মুহূর্তে আমি আব্দুল আজিজ, আমি মুসাফির মানুষ রে বাবা, আমি আজ তিন দিন হলো বাসা থেকে বার হয়ে আসছি, আমি মুসাফির মানুষ, আমি হাতটা বাড়া দিলাম আল্লাহর ঘরের জন্য। কোন বন্ধু, কোন যুবক, কোন বাবা, কোন মা, কোন ভাই পারবেন এই মসজিদের জন্য দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দুটি হাজার টাকা, একটা করে হাজার টাকা, পাঁচশত করে টাকা, একশত করে টাকা হলো এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট আল্লাহর ঘরে দেওয়ার জন্য। কোন বন্ধু প্রথমে পারবেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যারা তোমার ঘরে দান করলো তাদেরকে তুমি এক নম্বর উম্মাত বানায় রাখো।